হ্যালো বন্ধুরা, আপনারা জানেন কয়েকদিন থেকেই আমরা কয়েকজন বন্ধু মিলে কাশ্মীরে রয়েছি। কাশ্মীর ভ্রমণে বেরিয়েছি বাড়ি থেকে কয়েকদিন আগেই, হ্যাঁ, এবং বাইক নিয়ে আমরা কয়েকজন বন্ধু মিলে রয়েছি এখন কাশ্মীরে। সেই কাশ্মীরে আমাদের যে সকলের একটা প্রিয়, পুরো কাশ্মীরটাই আমাদের কাছে প্রিয়। তারপরেও এখানে আরও একটি ইম্পর্টেন্ট যে জায়গা রয়েছে সেটা হচ্ছে কাশ্মীরের ডাল লেক। সে ডাল লেকের রাস্তায় আমরা রয়েছি, পাশে ডাল লেক। এখানে মিলিটারি ফোর্স দিয়ে চেকিং হচ্ছে, সবসময় চেকিং হচ্ছে, সব গাড়ি হচ্ছে, শুধু আমাদেরই না। খুব একটা সেন্সিটিভ জায়গা তো, সেই জন্য আমরা সেই ডাল লেকের পাশেই যে রাস্তা রয়েছে, মেন রাস্তা, সেই পাশ দিয়ে আমরা চললাম। অনেক বড় ডাল লেক, অনেক বড় এবং দেখার মতো ট্যুরিস্ট প্লেস, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ ভারতবর্ষে একটা ট্যুরিস্ট স্পট। সেটা আপনারা একটু সামনে গেলেই বুঝতে পারবেন। কারণ আপনারা দেখেছেন বড় বড় শহরে সব শহরের নামের আগে I love সেই শহরের নাম, I love অমুক শহরের নাম, I love Bolpur, এগুলি থাকে। কিন্তু এখানে কি রয়েছে, হ্যাশট্যাগ ডাল লেক। কতটা গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য এই হ্যাশট্যাগটা এখানে ইউজ করেছে। আমরা সেটা সামনে গিয়ে দেখবো। আপনারা যে দেখছেন সামনে যে জলগুলো, এটাই সেই ডাল লেকের জল। আর এখানে অনেক ঠান্ডা রয়েছে, পাশেই বিখ্যাত কাশ্মীরের বিখ্যাত গুলমার্গ মার্কেটটা রয়েছে। তো আমাদের হাতে সময় সংকীর্ণ ছিল বলে আমরা ডাল লেকের যে ভ্রমণের যে আসবাব সরঞ্জামগুলো রয়েছে, যেমন নৌকা রয়েছে, বোট রয়েছে, সেগুলো মনের মধ্যে ইচ্ছে ছিল ব্যবহার করার, কিন্তু যেহেতু সময় সংকীর্ণ ছিল বলে আমরা ব্যবহার করতে পারলাম না। এই ডাল লেকের এখানে গাড়ি পার্কিং করা যাবে, যে কোনো গাড়ি অর্থের বিনিময়ে। এবং তারপর আপনারা সামনের দিকে গিয়ে ডাল লেকে ভ্রমণ করুন, দেখুন। আর এখানে খাওয়া দাওয়ারও সমস্ত কিছু ব্যবস্থাই রয়েছে কাছেই, সেদিকে কোনো সমস্যা নেই। আপনার সমস্ত কিছু সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। গাড়ি পার্কিংয়ের জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর এবং রাস্তার ঠিক পাশেই, সেই জন্য গাড়ি রাখা এবং বের করে নিয়ে যাওয়ার জন্য কোনো সমস্যার হবে না। এটাই ডাল লেকের পার্কিং স্পট। টুকিটাকি খাওয়ার জিনিসের দোকানও রয়েছে এবং কেনাকাটা করার জন্যও সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। ডাল লেক থেকে যে গুরুত্বপূর্ণ যে কাঠের সরঞ্জাম, আসবাবপত্র কিনতে পাওয়া যায় বিখ্যাত বিখ্যাত, সেইগুলো এখানেই আপনারা পেয়ে যাবেন। এই আমার পিছনেই সেই বিখ্যাত ডাল লেক।
এই দেখুন যে ডাল লেকের কথা বলছিলাম, হ্যাশট্যাগ ডাল লেক, মানে হ্যাশট্যাগটা ভারতবর্ষে কয়েকটা জায়গায় ব্যবহার করা হয়, তার মধ্যে একটা ডাল লেক, মানে খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ব বোঝানোর জন্য হ্যাশট্যাগটা এখানে ইউজ করা হয়েছে। খুব সুন্দরভাবে লেখা হয়েছে, দেখতেও ভালো লাগছে। শুধু এটা না, পুরো যেদিকেই চোখ যাচ্ছে মনে হচ্ছে চোখ যেন সেখানেই রেখে দিই, এত সুন্দর, এত সুন্দরভাবে ওপরওয়ালা এই কাশ্মীরটাকে তৈরি করেছে। মনে হয় যেন নিজের হাতে এক একটা জিনিস এক এক জায়গাতে বসিয়ে দিয়েছে। এত সুন্দর, এত মনোরম পরিবেশ, কোনো রকম সমস্যা হওয়ার কোনো কথা নেই। আপনার ইচ্ছা মতো ভ্রমণ করুন, আপনি ফ্যামিলি নিয়ে আসুন, কোনো ব্যাপার নেই, কোনো ভয়েরও কারণ নেই। এখানকার যে সাধারণ জনগণ রয়েছে, আমি তেনাদের সাথে কথা বলে দেখলাম, তেনাদের ব্যবহারও খুবই ভালো, অমায়িক, অতিথি পরায়ণ যাকে বলে। আর অনেকেই ভ্রমণ করতে এসছেন, এখানে এসেই ফটো ছবি টবি তুলছে। আর ডাল লেকের ভিতরে যে বোটগুলো রয়েছে সেই বোটে অনেকেই ঘোরাঘুরি করছে। এবং একটা বিশেষত্ব হলো এখানে যে এই বোটগুলিতে আপনি যেখানেই যাবেন যান, সেই বোটের মধ্যেই আপনার কাছে খাবার পৌঁছে যাবে। বা আপনি যদি কাশ্মীরের কিছু সংগ্রহ কিনতে চান, সেটাও আপনি ওই বোটে বসে বসেই আপনার বোটের পাশেই গাড়ি চলে আসবে। অনেক বড় দুই মানে প্রান্ত, ওই চোখ যাচ্ছে না যে এর শেষ কোথায় আর শুরু কোথায়। অনেক ভালো লাগলো। এই নদীর এই লেকের মাঝে বড় বড় নৌকা, বোট, এই ছোট ছোট বোট যেগুলো পর্যটকদের জন্য ঘুরে দেখার জন্য, এই সমস্ত কিছুরই ব্যবস্থা এবং সুন্দর সিস্টেমিক করা রয়েছে। যাই হোক বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।